সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটি বিশাল সাপ পাইলট তৌকির আহমেদ এর কবরে বসে আছে। অনেকেই বলছেন এটা অলৌকিক, কিন্তু আসলেই কি এমন কিছু ঘটেছে? চলুন জানি এই ভাইরাল ছবির পেছনের সত্য ঘটনা। এই ছবিটি 4-5 দিন ধরে ফেসবুক জুড়ে ঘুরছে। বলা হচ্ছে মাইলস্টোন বিমান দুর্ঘটনার শহীদ পাইলট তৌকিরের কবরে ওপর নাকি অলৌকিক সাপ দেখা গেছে। এমন দাবি দেখে অনেকেই আতঙ্কিত, কেউ কেউ আবেগে বিভোর। কিন্তু আমরা যখন ছবিটি ভালো করে বিশ্লেষণ করি তখন কিছু অস্বাভাবিকতা চোখে পড়ে, যেমন সাপটি অস্বাভাবিক রকমের বড় এবং নিখুঁতভাবে সোজা হয়ে আছে। আশেপাশের মানুষের ছায়া আছে, কিন্তু সাপটির ছায়া মিলছে না। আর ছবিতে ব্যবহৃত পলিথিন, ইট ও রশি এগুলো সাপের সঙ্গে বাস্তবভাবে খাপ খাচ্ছে না। বিশেষজ্ঞরা বলছেন এই ছবি এআই ইমেজ জেনারেটর বা ডিজিটাল এডিটিং সফটওয়্যার দিয়ে তৈরি। এখনকার দিনে এ ধরনের ছবি বানানো একদমই সহজ। এটা আসলে একটি মন গড়া ভুয়া কন্টেন্ট। বাংলাদেশ বিমান বাহিনী কোনো সংবাদ মাধ্যমে বা পাইলট তৌকিরের পরিবারের পক্ষ থেকেও এমন ঘটনার সত্যতা স্বীকার করা হয়নি, অর্থাৎ এটি একটি গুজব। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সব কিছু বিশ্বাস করা উচিত নয়। কোনো পোস্ট দেখে আগে যাচাই করুন, আবেগ নয়, তথ্য দিয়ে বিচার করুন। আপনি যদি চান আমরা এমন আরও ফ্যাক্ট চেক ভিডিও নিয়ে আসব যা আপনাকে সত্য জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।